দেখো বন্ধুরা, আজকে চিকেন বানাচ্ছি। এখানে আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে। ক্যাপসিকাম দেবো আর টমেটো আছে এখানে, টমেটোটা পরে দেবো। ভাতটা হয়ে গেছে। চিকেনটার মধ্যে মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিয়েছি। আর দেবো, এবার দেবো টমেটো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো, টমেটো, ক্যাপসিকাম। লেবুর রস নিংড়ে দিয়েছি। এবার মিট মশলা দিয়ে দেবো। মিট মশলা দিয়ে দিয়েছি। চিকেনটার মধ্যে সামান্য জল দিয়েছি, এবার ভালো করে কষে নেব। আলু দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে যাবে, চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে উচ্ছে কেটে রেখে দিয়েছি, উচ্ছে ভাজা হবে। আলু দেবো অল্প করে, আর কাঁচা কলা ভাজা হবে। চিকেনটা কষে জল দিয়ে দিয়েছি। চিকেনটা হয়ে গেছে, এবার উচ্ছেগুলো আমি ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। উচ্ছে রান্না হয়ে গেছে। ভাত, কাঁচা কলা ভাজা, উচ্ছে ভাজা, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছি। চিকেন ঝোল ঝোল বানিয়েছি, খুব বেশি ঝোলও না, খুব বেশি ইয়েও না। আর এখানে একটু কষা তুলে নিয়েছি, চিকেন কষা। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি।